এরাবিয়ান ডেজার্ট মাহলাবিয়া। খেতে কিন্তু ভীষণ মজার হয় আর বানানো একদমই সহজ। অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নেওয়া যায় মজাদার এই মাহলাবিয়া রেসিপি। চলুন তাহলে দেখে নিই আজকের এই রেসিপিটি। সময় বাঁচানোর জন্য আমি আগে থেকেই এখানে গরুর দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি। আমি এখানে আড়াই কেজি গরুর দুধ জাল করে আমি পৌনে এক কেজি করে নিয়েছি, মানে দশ কাপ ফুল ক্রিম গরুর দুধকে আমি জাল করে মাত্র তিন কাপ করে নিয়েছি। দিয়ে দিলাম এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। সামান্য একটু লবণ দিয়ে দেব। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে টেস্টটা একটু ভালো লাগে। এবার সব কিছু ভালোভাবে মিক্সড করে নিব। চুলার জালটা কিন্তু আমি জাল জ্বালাই নাই। সব কিছু মিক্সড করা হয়ে গেলে তারপরে চুলার জালটা জ্বালিয়ে দিব। গরুর দুধটা প্রথমে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম, সেই ঠান্ডা দুধের ভিতরে আমরা সব কিছু মিক্সড করে নিলাম। এখন সব কিছু মিক্সড করা হয়ে গেছে, আবারও চুলার জালটা আবারও জ্বালিয়ে দিব। চুলার জালটা এবার জ্বালিয়ে দিলাম এবং অনবরত নেড়েচেড়ে এটাকে আবারও ঘন করে নেব। অবশ্যই এটাকে অনবরত নেড়েচেড়ে ঘন করে নিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। আমি আবারও বলছি, আমি দশ কাপ দুধকে জাল করে মাত্র তিন কাপ পরিমাণ করে নিয়েছিলাম এবং দুধটা যখন ঠান্ডা হয়ে গিয়েছিল তারপরে আমি কর্নফ্লাওয়ার চিনি মিক্সড করে নিয়েছি। তারপরে আবারও চুলার জালটা জ্বালিয়ে এগুলোকে ঘন করে নিচ্ছি। দুধটা যদি আপনারা অনেক বেশি ঘন না করেন তাহলে এখানে গুঁড়া দুধ ব্যবহার করবেন, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই রেসিপিতে দুধটাই মেইন এবং এটা দুধের উপরেই ফুল রেসিপিটা, সো দুধটা অবশ্যই ঘন করে নিতে হবে, তা না হলে ডেজার্টটা কিন্তু খেতে ভালো লাগবে না। আমি অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিচ্ছি। এটা কিন্তু ঘন হতে বেশি সময় লাগবে না। টকবক করে ফুটে উঠলেই দেখবেন যে এরকম ঘন একটা টেক্সচার চলে আসবে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে ফ্যানের নিচে নিয়ে এটাকে ঠান্ডা করে নেব। ঠিক অল্প সময়ের মধ্যে দেখবেন এরকম করে টকবক করে ফুটে উঠবে। এ পর্যায়ে কিন্তু চুলার জালটা অফ করে দিলাম আমি। ফ্যানের নিচে এটাকে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন এটার ভিতরে আমি দুই ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। সাধারণত এই ডেজার্টে রোজ ওয়াটার ব্যবহার করা হয়, আমার কাছে রোজ ওয়াটারের ফ্লেভার ভালো লাগে না, তাই আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। ভ্যানিলা এসেন্সটা মিক্স করে নিলাম। এবার আমি কিছু কথা বলতে চাই। আমি যেহেতু দুধটাকে জাল করে অনেকটা ঘন করে নিয়েছিলাম, তার কারণে এক্ষেত্রে আমি এখন আর মাস্টার পনির চিজ বা ডানো ক্রিম চিজ ব্যবহার করলাম না। আপনারা যদি দুধটাকে ঘন না করেন তাহলে অবশ্যই এখানে একটা ক্রিম চিজ বা ডানো যে ক্রিম চিজ আছে সেটা ব্যবহার করবেন, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এটা যেহেতু সম্পূর্ণ দুধেরই একটা ডেজার্ট, তাই দুধের উপরই বেশি ফোকাসটা দিতে হবে। আমি অনেকটা দুধ ঘন করে নিয়েছিলাম, তাই আমি এক্সট্রা করে আর ডানো ক্রিম বা ফুল ক্রিম যেগুলো আছে এগুলো ইউজ করলাম না।
আপনারা দুধ ঘন না করলে অবশ্যই এগুলো ইউজ করবেন, তা না হলে খেতে ভালো লাগবে না। অথবা আমার মতো অনেকটা দুধ ঘন করে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। আমি যেহেতু অনেকটা দুধ ঘন করেছি, এটাতে এক্সট্রা করে আর ক্রিম ব্যবহার করি নাই, এটা এমনিতেই খেতে অনেক বেশি ভালো লাগবে। আমি যেহেতু দশ কাপ দুধকে জাল করে মাত্র তিন কাপ করেছিলাম, সেক্ষেত্রে অলরেডি এটা কিন্তু ক্রিমি একটা টেক্সচার চলে আসছে। তো এক্সট্রা করে আর ক্রিম ব্যবহার করার প্রয়োজন মনে করি নাই। এবার চলে যাব পরবর্তী স্টেপে। আমি বাটিতে ঢেলে নিয়েছি এবং এবার দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম কুচি। আর তাছাড়া পেস্তা বাদাম ছাড়া সব ডেজার্টই আমার কাছে কেমন যেন অসম্পূর্ণ লাগে। বাদামটা দিলে দেখতেও যেমন ভালো লাগে, আর খেতে তো ভালো অবশ্যই লাগবে। ব্যাস, বাদাম দেওয়া আমাদের হয়ে গেছে। এখন কিন্তু তৈরি হয়ে গেল আমাদের মজাদার ডেজার্ট। এবার এটাকে ফ্রিজে রেখে আমি ঠান্ডা করে নেব। আমি দুই ঘন্টার মতন ফ্রিজে রেখে দেব, নর্মাল ফ্রিজে রেখে দেব। দুই ঘন্টা হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখেন, আশা করি ভালো লাগবে।